বাটিকের চমক দেখুন, এক এক করে batik আমরা দেখিয়ে দিচ্ছি।
এই ধরনের batik.
দেখুন হিউজ batik পেয়ে যাবেন আপনারা বিভিন্ন প্যাটার্নের, প্রচুর batik.
হুম হুম আর বিভিন্ন প্যাটার্নে নতুনত্ব দেখুন,
দেখুন এই ধরনের batik কিন্তু multi colour Indonesian wax batik. হ্যাঁ, এই 130 টাকা আপনি একটা ডবল বেড এই কোয়ালিটির নিয়ে আসুন। আমি একটুখানি বলতে পারি, আদি ক্রিয়েশন শুধু বলে না, কিন্তু আদি ক্রিয়েশন দেয়।
সত্যি এই প্রিন্ট
কারণ আদি ক্রিয়েশন কাউকে মানে কম্পিটিশন করে না কারোর সাথে, যা নিজেরা দিতে পারবে সেটাই দেয়।
একদম
মানে ইন্দোনেশিয়ান ওয়াক্স বাটিকের সাম্রাজ্য। তো আপনি কিন্তু এই ধরনের batik নিতে চাইলে আদি ক্রিয়েশন ছাড়া সেকেন্ড কোনো অপশন নেই।
পুরো ঘরটা কভার করে দিচ্ছে।
পুরো এটা 10 ফুট বাই 10 ফুট batik
এগুলো কি এক প্যাটার্নের সব কালার পাওয়া যাবে না?
না, এটা আমাদের নিজেদের স্টিচিং হয়। মাল্টি কালার বাটিকের কিন্তু প্রচুর ভ্যারাইটি, একটু খুলে দেখাতে চাইছি আমরা।
130-এ এই ধরনের প্রিন্ট মানে দুর্দান্ত।
ওয়াক্স batik বলতে কি জিনিস, কি হয় সেটা যদি জানতে চান আদি ক্রিয়েশন অবশ্যই আসতে হবে।
ব্যবসায় কিন্তু চমক বলে কিছু হয় না, ন্যায্য দামে অরিজিনাল কোয়ালিটি আর দুর্দান্ত দেখতে জিনিস মার্কেটে ফেললেই কিন্তু বিক্রি আছে, ব্যবসা হুড়মুড়িয়ে কিন্তু চলবে। তা সেরকম ধরনের বেডশিট একদম এক ধরনের না অন্য রকম, 130 টাকা থেকে সেই প্যাটার্ন শুরু, আর বাটিকের পুরো ব্রিগেড সমাবেশ।
আমি তো দাম বলে প্রচুর বিক্রি হবে, কিন্তু প্রচুর বিক্রিটা আমার উদ্দেশ্য নয়।
রাইট,
আমার উদ্দেশ্য হচ্ছে আমার কাস্টমার যেন স্যাটিসফাই থাকে। এর কিন্তু লংজিভিটি অনেক বেশি,
তুই প্যাটার্ন সব কটার আলাদা দেখাচ্ছে।
90, 100, 1+2 একদম অসম্ভব মানে অভাবনীয় দামে। এক্সেবার্গারে প্রচুর ভ্যারাইটি batik কিন্তু আপনারা পেয়ে যাবেন। 10 ফুটের কত চাই, এবং হালকা লাইট ডিপ সবকিছু পাবেন।
বাহ, সব রকম ভালোবাসার চিহ্ন না দাদা?
ব্লু এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন, ইন্ডিয়ান শার্টিন নয়, ইম্পোর্টেড শার্টিন, এবং এর কিন্তু সুপার কোয়ালিটি।
ইন্ডিয়ান চার্জে 100 পিস batik খুলতে 100 রকমের।
100 আপনি 1000 পিস batik চাইলে আমি দিয়ে দেবো।
পশ্চিমবঙ্গের এই একটা জায়গায় এলে বেডশিটের কিন্তু আপনি অফুরন্ত স্টক পাবেন, অফুরন্ত আলাদা রকমের কারুকার্য পাবেন। আর এই দেখুন নতুন নতুন ধরনের একদম নতুন কারুকার্য। নমস্কার স্যার।
নমস্কার, আদি ক্রিয়েশনে সকলকে স্বাগত।
তা নতুন তো প্রথমে আমি দেখিয়ে দিলাম, এটাও তো তোমার হাতে ধরা নতুন।
হ্যাঁ, একদম নতুন
এটা আগে তুমি ব্লু শেডে এনেছিলে ইন্ডিগোতে।
ব্লু, হ্যাঁ ওটা ইন্ডিগো ছিল। অ্যাকচুয়ালি ইন্ডিগোর ডিজাইনটাই কিন্তু আমরা এখন যে আজরাক বা এটা যেটা কিং সাইজে, একদম এটা এক্সক্লুসিভ একটা অদ্ভুত জিনিস।
এটাতে পুরো ছেপে দিয়েছো একদম। কাপড় দুর্দান্ত।
এইটা কিন্তু যারা ইউজ করেছেন তারা জানেন এর মহিমা কি, আর যারা ইউজ করেননি তারা একবার নিয়ে ইউজ করে দেখবেন এর।
রাইট, আর যারা বিক্রি করেছেন তারাও ফিডব্যাক আপনারা জানাবেন।
আমরা এটা জাস্ট ওপেন করছি যখন প্রথম থেকে খুলে দেখাই, কারণ আদি ক্রিয়েশনের যা জিনিস আপনারা একটু খুলে না দেখলে তো সবাই বুঝতে পারেন না, ভিডিও ছাড়া সম্ভব নয়।
রাইট দাদা, একই রকম চাদর তো বড় বাজার বিক্রি করে, বিভিন্ন রকম লোক সেগমেন্ট বিক্রি করছে, তুমি কি একটুখানি আলাদা রকম করার চেষ্টা করো সবসময়?
হ্যাঁ দেখুন, সব নিজের ব্যাপার, যার যেরকম রুচি সে সেরকম করবে।
একদম রাইট, একদম।
তো আমি সেটা বিশ্বাস করি, আমার যারা কাস্টমার আছেন তারা যেরকম ডিমান্ড করেন, তাদের যেরকম পছন্দ হয় আমরা সেটাই নিয়ে এসেছি।
হুম হুম একদম
এবং সেই ধরনের জিনিস মানুষ যেটা তার কাস্টমারকে দিয়ে স্যাটিসফাই হবে, আলটিমেট কাস্টমার স্যাটিসফ্যাকশনটাই মূল কথা।
দারুণ।
এত সফট, দেখুন আমি আপনাকে বলতে পারি পুরো বেডশিটটা কিন্তু একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
মানে বুঝতে পারছেন আপনি ধুলে? হুম
মানে পরপর আমি আপনাকে নিচে ফেলছি, দেখে নিন ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি।
হুম এর ভ্যারাইটি গুলো দেখে নিন।
এই ধরনের আসছে,
বাহ, ঠিক আছে, তুমি ফেলতে থাকো, মানুষ দেখে নেবেন। যারা নিতে চাইছেন, যারা ব্যবসা করতে ইচ্ছুক বা ব্যবসা করছেন, তারা সত্বর কিন্তু যোগাযোগ করবেন এই নাম্বার।
যেটা খুলে দেখালাম সেটাই।
একদম।
দেখুন এটা আমরা ইন্ডিগোতে করেছিলাম, এটা রেডের মধ্যে করা হয়েছে।
দুর্দান্ত,
তো এই ধরনের বেডশিট কিন্তু প্রচুর ভ্যারাইটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি ডিজাইন।
প্রচুর প্রচুর। দাদা স্টক তো মোটামুটি থাকবে না বেশিক্ষণ যদি দেরি করে।
বেশি কথা হবে না, ভিডিও দেখার মানে দেখুন অফলাইনে অলমোস্ট বিক্রি হয়, আর ভিডিওতে দেখে তো সঙ্গে সঙ্গে মানে বুক না করলে তারা কিন্তু প্যাটার্ন পাবেন না।
হুম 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 বাহ, দুর্দান্ত কিন্তু প্যাটার্ন গুলো। এইটা
দেখুন এগুলো রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট কুচির মধ্যে যেটা হয় এটা, হ্যাঁ এগুলো ভীষণ সুন্দর হয় এগুলো।
খুব সুন্দর, এইটা আমি একটু দেখাবো, দারুণ কম্বিনেশন, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, আর ভীষণই সুন্দর দামে আপনারা পাচ্ছেন, যাতে লাভটা করতে পারেন।
এই দেখুন এটা পিলো কভারের সাইডটা এটা দিয়ে আসছে 93 by 108 king size.
আচ্ছা, সাইজটা তুমি আরেকবার মেনশন করে 90।
এগুলো কিন্তু কিং সাইজে হয়, কিং সাইজ ছাড়া এটা 7.5 ফুট বাই 8.75 ফুটের আপনারা সাইজ।
যারা ফুটে বোঝে তাদের ফুটে বুঝিয়ে দাও একটুখানি। এইরকম।
দেখুন ব্ল্যাক যারা লাভার ব্ল্যাক এর মধ্যে আছে প্রচুর।
বাহ, হুম, দুর্দান্ত।
এই ধরনের দেখুন এই ধরনের প্রিন্ট খুব পরিচিত প্রিন্ট হয়েছে এখন এই মুহূর্তে।
হুম, দাদা কভার করে নিতে হবে তোমার মোটামুটি ঘরে এলে।
ঘরে এলে দেখুন মিনিমাম 15 পিস অথবা অ্যামাউন্টের ক্ষেত্রে আপনার মোটামুটি 5000 প্লাস হলে আমরা দিই।
আচ্ছা, এত দুর্দান্ত, মানে এত ম্যাট, পুরো হাতে লেগে যাবে এই ধরনের।
এগুলো পিভিসি প্যাকিং, তো সেই প্যাকিংটারও একটা কস্ট আছে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক।
দেখুন ভালো জিনিস তার কস্ট ইনপুট না থাকলে কাস্টমারকে আপনি বিক্রি করতে অসুবিধা হবে।
আর উনিও দাম দেবে কি করে?
হ্যাঁ, সেই জন্য এগুলো তো কমন জিনিস, আপনি বুঝতেই পারছেন।
ঠিক। বাহ, দাদা কিন্তু দেখুন পুরো স্টকটা পুরো দিয়ে দিচ্ছে।
প্রচুর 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 এই ধরনের জিনিস মানুষ বিক্রিও করে, প্রচুর মানুষ নেয়।
হুম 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 হুম
এইটার কিন্তু অরিজিনাল, মানে ব্যাপারটা হচ্ছে এটা মার্কেটে একটা কপি মাল বিক্রি হয়, তারা কিন্তু বলেন যে দাদা এটা এত কম দাম, এটার দামটা ডিফারেন্স কেন?
হুম, দেখুন,
সেটা কিন্তু কম দামের জিনিস, কারণ ওটা কপি।
ঠিক ঠিক,
আপনি দুটোকে পাশে ধরে দেখলেই বুঝতে পারবেন, আর হাতে ধরে কোয়ালিটি চেক করলেই বুঝতে পারবেন কোনটা ঠিক, কোনটা মানে দাম কম হওয়া উচিত, কোনটা দাম বেশি হওয়া উচিত।
কোনটা ভুল। বাহ,
আদি ক্রিয়েশনের যে স্পেশালিটি, এটা ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik.
হুম, রাইট,
এই ধরনের ওয়্যাক্স বাটিকের কিন্তু দেখুন এই যতগুলো কালার এখানে দেখছেন মাল্টি কালারের ততগুলো ডাই প্রপারলি ডাই করা, মানে ডাইটা পুরো বেডশিট জুড়ে ডাই হয়।
মানে বাহ, হুম, ওকে,
এবং এই বেডশিটের মজাটা হচ্ছে দেখুন আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখুন, এই প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ইন্টারেস্টিং।
হুম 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 হুম, বাহ, আর ডাইটাও আলাদা রকম,
আর এটা প্রপার ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik, এটা কিন্তু নর্মাল batik নয়।
দুর্দান্ত একদম।
তো এই ধরনের বাটিকের স্পেশালিটি হচ্ছে এই প্রত্যেকটা ডাইং কিন্তু প্যাটার্ন বাকিগুলোকে ডেকে এটা করা হয়, শুধু পেন্টিং নয়, জাস্ট ব্রাশ দিয়ে একটুখানি পেন্ট করে কালার করে দিলাম সেরকম নয়।
ওকে, হুম,
কিন্তু 130 টাকায় ডাবল বেডশিট 6-7 বেডের জন্য এরকম প্রিমিয়াম কটন 130 টাকা।
রাইট,
আপনারা যারা ডিজাইন নিয়ে বলতেন তাদের জন্য বলি, এরকম অসাধারণ ডিজাইন একের পর এক দেখুন অসাধারণ এই ধরনের প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 130 টাকা, শুধুমাত্র 130।
হুম, এইটা তো তুমি দেখিয়েছো, এরপরে প্রিন্ট, হ্যাঁ, অনলি 130
অল ইন্ডিয়াতে এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না, এটুকুনি আমি বলতে পারি।
পাবেন না। বাহ, খুব সুন্দর, হুম,
এই কোয়ালিটি, এরকম ডিজাইন, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি কি কি ডিজাইন আপনারা পাবেন। এই ধরনের ডিজাইন কিন্তু অলওয়েজ আদি ক্রিয়েশনের কাছে পেয়ে যাবেন।
সত্যি দুর্দান্ত।
দেখুন একটা সাদার মধ্যে এই ধরনের প্যাটার্ন আপনি ভাবুন না, হ্যাঁ জাস্ট প্যাটার্নটা একটু সাইডটা টানলে বোঝা যাবে সুন্দর, মানে ডিজাইনটা আরো ক্লিয়ার করে।
ওয়াও, দেখুন একদম। দাদা একটু হোল্ড করতে বলবো, প্যাটার্নটা আমি জাস্ট দেখাতে চাই। এই যে, হুম, দারুণ না, জায়গাটা এত ঘরে চাদর ভর্তি, ঘর ছোট পড়ে যাচ্ছে, কিছু করার নেই।
<laughs> কিছু করার নেই, জায়গা ছোট হয়ে যাচ্ছে দিন দিন।
বাহ
তো আপনারা ভাবুন এই ধরনের একটা জিনিস 130 টাকা মানে ভাবাই যায় না।
দাদা, এই যে প্রিন্ট গুলো আছে এগুলো কি তুমি একটু দামির মধ্যে আনার চেষ্টা করবে?
দামের মধ্যে গেলে কস্টলি, দেখুন কস্টলি তো হতেই পারে, কিন্তু 100 সব থেকে কমে যতটা ভালো দেওয়া যায় সেই চেষ্টাতে আমরা যখন দিচ্ছি
হ্যাঁ, না আমি কেন বলছি, তোমার ধরো এই চাদরের যা থিকনেস আর ওই চাদরের থিকনেস এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য, তা অনেকে সবাই তো, হ্যাঁ একদম
অনেক ডিফারেন্স, দামের ডিফারেন্স আছে। তো সেই জন্য যতটা সম্ভব আদি ক্রিয়েশন চেষ্টা করে এরকম ধরনের প্রিন্ট বানানোর চেষ্টা হয়েছে।
ছোট ছোট ব্যবসায়ীকে অ্যাট্রাক্ট করা এক।
তো হ্যাঁ, এবার যারা নিয়ে এটাকে বিজনেস করতে পারে, দেখুন এটা বারমেরি বা মান্ডেলা বলে অনেকে, তাই
হুম, ওয়াও দাদা, এই জিনিস মানে মানে মোটামুটি 250 টাকার নিচে কেউ দেখাতেই পারেনি এইরকম কোয়ালিটি।
130 টাকা। দেখুন 250 টাকা, দেখুন যাই যেরকম কিনছে সেরকম বিক্রি করছে, আমরা যেরকম বানাতে পারছি আমরা সেরকম দিচ্ছি। আমাদের চেষ্টাতে একদম মানে অল ইন্ডিয়ার বেস্ট প্রাইস।
কিন্তু 130 টাকাটা অভাবনীয়।
আমি বলছি তো আদি ক্রিয়েশন কম দামে দেয় না, ভালো জিনিস যতটা কমে দিতে পারে দেয়, ঠিক আছে?
একদমই।
আদি ক্রিয়েশন সস্তা জিনিস বেচে না।
বাহ, ওটা কিন্তু ডিপ শেডে এটা ছিল, ওটা লাইট শেডে,
আপনি দেখুন এটাও মন্ডলা, হ্যাঁ এটা light shade, deep shade, colour combination একটু প্যাটার্নের ডিফারেন্ট থাকে। তো এই ধরনের জিনিস দেখুন সব ধরনের পেয়ে যাবেন।
মানে সব রকমই পাবে।
এই ধরনের বেডশিট আপনি ভাবুন না,
আচ্ছা দাদা, এগুলো তো কোয়ান্টিটি নিতে হবে না, এইভাবে যে দেখাচ্ছ 130।
আপনি 5 পিসের বান্ডিল, বান্ডিল কেটে নিলে একটু দাম আপনারা জানেন বেশি হয়, সেই ছাড়া আমরা বলবো 130 টাকার বেডশিট যদি কেউ বান্ডিল না নিতে পারেন তাহলে আর ব্যবসা কি করবে?
আচ্ছা ওকে, একদম। আর 5 পিসে 5 রকম পাচ্ছে। 130-এ এই ধরনের প্রিন্ট মানে দুর্দান্ত এক কথায়। দেখুন কালার কম্বিনেশন, কম্বিনেশন দুর্দান্ত, দুর্দান্ত।
আপনি ভাবুন না 130 এরকম কত সুন্দর মানে কন্ট্রাস্ট আছে, হ্যাঁ পুরো গ্রেডিয়েন্ট টাইপ করা পুরো বেডশিটটাকে। দেখুন ব্লু, হ্যাঁ ব্লু সবসময় ফেভারিট।
ওয়াও, ইন্ডিগো, হ্যাঁ ব্লু তো সবসময় ফেভারিট থাকে, আর সাদার মধ্যে এত দুর্দান্ত।
হ্যাঁ দেখুন 130 চ্যালেঞ্জিং দামে, আদি ক্রিয়েশনের চ্যালেঞ্জিং দাম।
দেখুন আগের প্যাটার্নটা কিন্তু, আছে।
বাটিকের প্রচুর সেগমেন্ট, batik দেখুন, হাতি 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 খুলে দেখানো হবে, 10 ফুট বাই 10 ফুট।
এই যে batik দেখুন সত্যি, ওয়াও, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দেখুন 10 ফুট বাই 10 ফুট batik, এক্স এবার গাড়ি প্রচুর ভ্যারাইটি batik কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
10 ফুটের কত চাই, আদি ক্রিয়েশনের কাছে কিন্তু বাটিকের কোনো ঘাটতি নেই, কমতি নেই।
বাহ, ঘাটতি নেই একদম।
আপনারা যারা নিতে চাইছেন কম দামে ক্র্যাক্স উইথ পিলো কভারে পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখুন বেবি পিঙ্ক উইথ ক্র্যাক্স পেয়ে যাবেন, ব্লু উইথ ক্র্যাক্স পেয়ে যাবেন।
ওকে, রাইট, অপূর্ব,
দেখুন এই ধরনের batik দেখুন শেডেড ক্র্যাক্স দিয়ে,
অপূর্ব। বাহ, আর এবারে মাল্টি কালারের প্রচুর ভ্যারাইটি এনেছে। আর
প্রত্যেকটাতে ক্র্যাক্স আছে এবং ক্র্যাক্স কিন্তু অনবদ্য টাইপ। মানে আপনি বাটিকের যত রকমের দেখুন এই ধরুন ইউনিক জিনিস যদি চান তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারাইটি।
দাদা মানে তুমি মানে বাটিকটাকে ইন্ট্রোডিউস করছো বিভিন্ন ভ্যারাইটি।
আমরা ইন্দোনেশিয়ান ওয়্যাক্সটাকে প্রমোট করছি, কারণ ইন্দোনেশিয়ান ওয়্যাক্স বাটিকের যে প্রসেস, সেই প্রসেসটাকে আমরা এখানে বসেই করছি এবং এই ধরনের জিনিসটাকে কিন্তু মানুষের কাছে পৌঁছাচ্ছে।
হুম হুম, বাহ,
এর কিন্তু লংজিভিটি অনেক বেশি এবং এই ধরনের বাটিকের ফিনিশিং কোয়ালিটি মানে ফিনিশিং অনেক বেটার হয়।
অনেক বেশি। আর কোয়ালিটি,
ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik যত ভালো প্রসেস দেখতে লাগে, দেখুন হ্যাঁ তারা কিন্তু মার্জিনটাও পেতে পাবেন।
আর যারা বিক্রি করছেন তাদের কাছে লভ্যাংশটা একটা পাওয়ার খুব চাপ পাবেন। হ্যাঁ
এটাতে এত ভালো কোয়ালিটি দিলে কাস্টমারের থেকে ডেফিনেটলি প্রফিট মার্জিনটা আপনি রাখতে পারবেন। দেখুন ক্র্যাকস গুলো দেখুন, মানে দেখার মতো জিনিস।
দাদা মানে দৃষ্টিনন্দন না প্রথমে।
দেখুন এগুলো লাইটের মধ্যে ক্র্যাকস এর মধ্যে আছে প্রচুর ভ্যারাইটি batik.
দেখুন
দেখুন আপনি মানে batik শেষ হবে না দেখালে, এত ভ্যারাইটি batik আদি ক্রিয়েশন সবসময় আপনাদের জন্য দেয়।
শেষ হবে না, এত ভ্যারাইটি এনেছে একদমই।
আপনি batik লাভার হলে আদি ক্রিয়েশনে একবার না আসলে আপনার batik নেওয়া সফল হবে না, এটুকুনি বলতে পারি।
ওয়াও, ঠিক কথা।
আপনি পৃথিবীর যে প্রান্তে চলে যাবেন আদি ক্রিয়েশনে না আসলে, বাটিকের যদি আপনি শৌখিন হন তো আদি ক্রিয়েশন আপনাকে একবার আসতে হবে।
মানে এই ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে 130 টাকায় কিভাবে পিওর কটনের চাদর দেওয়া যায় আর বাটিকের কত ভ্যারাইটি। শুধুমাত্র যদি batik নিতে আসেন আদি ক্রিয়েশন, তা কি বলবে তুমি?
এটা বাটিকের ব্রিগেড সমাবেশ, কারণ সমাবেশে এত বেশি লোক হয় আর এখানে এত বেশি পরিমাণে batik, মানে ইন্দোনেশিয়ান ওয়্যাক্স বাটিকের সাম্রাজ্য। তো আপনি কিন্তু এই ধরনের batik নিতে চাইলে আদি ক্রিয়েশন ছাড়া সেকেন্ড কোনো অপশন নেই।
পুরো ঘরটা কভার করেছে।
পুরো এটা 10 ফুট বাই 10 ফুট batik আর এত ফাইননেস কটন, আপনি এইটা কিন্তু বোথ সাইড।
দারুণ
আর এটা সব থেকে মজাদার জিনিস হচ্ছে এই ধরনের বাটিকের মানে কোয়ালিটি, আপনি কিন্তু বহু বছর পর্যন্ত একই রকমই থাকবে কালার কম্বিনেশন।
কোয়ালিটি। আর দেখুন সেম, একদম সেম থাকছে।
হ্যাঁ same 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 same.
এই যে same থাকছে। হাতিকে যদি আপনি ওইদিকে ঘোরাতে চান ওইদিকে পারবেন, এদিকে ঘোরাতে এক
হ্যাঁ, যেদিকে যেদিকে আপনি চাইছেন পেতে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 10 ফুট বাই 10 ফুট batik.
কালো তো একদম একদম সুদ ব্ল্যাক একদম।
এটা একটা আইভরি ব্ল্যাক।
এর মধ্যে তুমি কালার অপশনস কি কি দিয়ে দেবে মোটামুটি?
কালার অপশন রেডের মধ্যে পাবেন, গ্রিনের মধ্যে পাবেন, বিভিন্ন ভ্যারাইটি কালারের মধ্যে আছেন।
আর এই হচ্ছে পিলো কভার, দুর্দান্ত।
হ্যাঁ, পিলো কভার, Front back.
কথার মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই। কেন বলেছে বাটিকের ব্রিগেড সমাবেশ, তাই না দাদা?
দেখুন 10 ফুট বাই 10 ফুটের এরকম কম্বিনেশন আপনি ভাবুন না, একটা বোথ সাইড ইউজেবল সুপার কোয়ালিটির batik এবং অল ইন্ডিয়াতে ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik 10 ফুট বাই 10 foot.
একদম। হুম,
আপনি এ ধরনের একটা batik হাতে ধরে না দেখলে কখনো বুঝতে পারবেন এই মজাটা কি হয়।
একদমই। মজাটা কি আর বাটিকের কাপড় নিয়ে
এটা কিন্তু বহুদিন পর্যন্ত ইন্দোনেশিয়ান ওয়্যাক্স বাটিকের স্পেশালিটি হচ্ছে বহুদিন পর্যন্ত একরকমই থাকবে, লংজিভিটি অনেক বেশি।
একদম, মানে লংজিভিটি প্রচুর। এইটার জন্য কিন্তু। আচ্ছা, এটার কিন্তু বোথ সাইড কিন্তু আপনি প্রিন্টেড একদম বাটিকের পিলো কভার পাচ্ছেন। এই একদম।
হ্যাঁ, পিলো কভার গুলো এরকম হবে ফ্রন্ট ব্যাক।
এগুলো কি এক প্যাটার্নের সব কালার পাওয়া যাবে না?
না, এটা কিন্তু ইউনিক। যেরকম রোলস রয়েস কিনতে গেলে আপনাকে প্রত্যেকটা আলাদা আলাদা হয়, এখানেও কিন্তু প্রত্যেকটা আলাদা প্যাটার্নে আমাদের প্যাটার্ন কালার কিন্তু পাল্টে যাবে, আপনার ঘরে একটাই যাবে 10 ফুট বাই 10 ফুটের।
হ্যাঁ, মানে কালার পাল্টাবে আর প্যাটার্ন পাল্টাবে। হ্যাঁ, যা বিক্রি করবেন আপনি একটা দিই।
কারণ আমরা কারণ যেহেতু এটা কস্টলি এবং এর প্রসেসটা অনেকটা কস্টলি, মানে কটন মেটেরিয়ালটা অনেক হাই।
ঠিক। দাদা যদি এরকম অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে দাম দিয়ে কেন কিনবে একটা মানুষ, মানে প্রত্যেক।
দেখুন ব্যাপারটা হচ্ছে আপনার ঘরে যখন এক পিসই যাচ্ছে এই ধরনের batik, আপনি আমার কাছে আসলে দেখুন আজকে এটা ভিডিওতে দেখছেন, কালকে এটা চাইলে দিতে পারবেন না, অন্য একটা পাবেন কিন্তু, হ্যাঁ, বা এর কাছাকাছি হয়তো পাবেন কিন্তু সেম পাবেন না।
হুম হুম, ঠিক, একদম পাবেন, সেম পাবেন।
প্রত্যেকটা ডিফারেন্ট batik এবং 10 ফুট বাই 10 ফুটের ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik.
আর তাই জন্যই চটপট যোগাযোগ এই নাম্বারে আপনারা করে নেবেন দাম জানার জন্য। আবার কিন্তু একটা প্যাটার্ন একদম এই সূর্যের মতো না দাদা, চক্র এটা।
হ্যাঁ, চক্র এরকম।
হুম
তো এরকম এই প্যাটার্নে মাল্টি কালার বাটিকের কিন্তু প্রচুর ভ্যারাইটি একটু খুলে দেখাতে চাইছি আমরা, খুলে দেখিয়ে দিলেই ভালো লাগবে দেখতে বোথ সাইড।
হুম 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 হুম। দেখলে আপনার ভালো লাগবে।
হ্যাঁ
এইটা একটা তো মানে খুব চক্ষু দৃষ্টিনন্দন।
হ্যাঁ,
এটা তো সেই ওই আমাদের ওই মশার ধূপ জ্বালানোর মতো মশারের একটা একদম সেই দারুণ।
কয়েলের মতো, সার্কেলের মতো। হ্যাঁ, ডিজাইন গুলো যেরকম মানুষ পছন্দ করে, কালারফুল জিনিস, তো সেই ধরনের মানুষ পছন্দ করে, বোথ সাইড ইউজেবল।
হুম হুম, দারুণ। এতক্ষণ batik দেখালে সবকটা এই যে যেমন মুলায়ম, কিন্তু এর আগে যে ব্লু শেডটা দেখালে সেটা খসখস করছে।
একটু খসখসে, কারণ হচ্ছে আমি বলে দিই, দেখুন বি ওয়্যাক্স প্যারাফিন ওয়্যাক্সের যে কম্বিনেশনটা, ইন্দোনেশিয়ান ওয়্যাক্স বাটিকে সবসময় ওয়্যাক্স কিন্তু একটা ম্যাটার করে, মূল প্রসেসের একটা বিষয়, এবং তার সাথে ডাইটা ন্যাচারাল কালার, আর ওটাতে যতবার মাল্টি কালারে যতবার ওয়্যাক্স ইউজ হয়, যেগুলো আপনি মানে বাজারে অন্য বাটিকে হাত দিলে বুঝে যাবেন, মাল্টি কালারে দেখবেন সফটনেস অন্যরকম, আর এটাতে এত বেশি বার ওয়্যাক্স ইউজ হয় যে ওটা একটু হার্ডনেস থাকে, যতবার আপনি জলে দেবেন না, জলে দিতে দিতে তো এত সফট তৈরি হবে এবং ওটা লংজিভিটি অনেক বেশি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। অনেক দুর্দান্ত।
Multi colour Indonesian wax batik, both side same, এবং এর কিন্তু লংজিভিটি অনেক বেশি,
হুম। তুমি প্যাটার্ন সবকটার আলাদা দেখাচ্ছ, কাউকে কারোর সাথে মেলানোই যায় না।
প্রত্যেকটা আলাদা প্যাটার্নের তো কারণ মেলানো যাবে না। দেখুন batik যত লাভার আছেন, এই গরমে বাটিকের জন্য কিন্তু মারামারি হয়, batik লাভাররা কিন্তু আদি ক্রিয়েশন একমাত্র ঠিকানা।
হুম একদম
যত ধরনের batik আদি ক্রিয়েশন বানায় আপনারা কিন্তু আসলেই বুঝে যাবেন এবং কি ধরনের কোয়ালিটি হাতে ধরলে আপনার কাস্টমার কিন্তু 100% স্যাটিসফাই হবে।
একদম রাইট।
আদি ক্রিয়েশন ছাড়া batik লাভারদের batik নেওয়া সম্পূর্ণ হবে না, এটুকুনি বলতে পারি। সব তীর্থ করার মতো আদি ক্রিয়েশন একবার করে আসতে হবে আপনাদেরকে যদি batik ভালোবাসেন।
হুম, বাটিকটা নিতে একদম
ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik বলতে কি জিনিস, কি হয় সেটা যদি জানতে চান আদি ক্রিয়েশন অবশ্যই আসতে হবে।
একদম। এই যে
দেখুন আপনি batik মানে কিন্তু দেখুন কালারফুল, ক্র্যাকস, তার সফটনেস, তার কালার, মানে লাইফ লং, হ্যাঁ অনেক দিন পর্যন্ত তার একই রকম দেখতে রাখতে গেলে ইন্দোনেশিয়ান ওয়্যাক্স batik কিন্তু শেষ কথা।
হুম, মানে দৃষ্টিনন্দন। হুম। আর বাটিকের একটা মানে জিনিস হচ্ছে, এটা তো দেখাবো, এইটা একদম কোনো সোজা উল্টো নেই, দুর্দান্ত।
Double both side, both side, both side usable, both side usable. হ্যাঁ দেখুন এটা অদ্ভুত, দেখুন এটা কিন্তু ব্ল্যাক নয়, যারা ব্ল্যাক লাভার আমি বলছি, এটা কিন্তু একটা আইভরি ব্ল্যাক এর কম্বিনেশনের সাথে, হ্যাঁ আর আইভরি ব্ল্যাক এর, হ্যাঁ ব্লু এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন দিয়ে পুরোটা করা আছে।
আর এইটা সত্যি এই যে মানে নেভি ব্লু শেড। হ্যাঁ, বাহ
এটা কিন্তু মানে বেসটা কিন্তু ব্লু।
দাদা, এই ধরনের বেডশিট মানে নিয়ে যারা বেচবেন তারা একটা ভালো মার্জিন রেখে কাস্টমার।
কাস্টমারের কাছে না একটা রুচিশীল ভাইব মানুষের কাছে যাবে, যে যারা রুচি বলেন যে রুচি দিতে চাই তাদের কিন্তু দেখুন বোথ সাইড, বোথ সাইড একই রকম দেখতে।
হুম হুম এই দুটো সাইডই এক এক, একটু বোথ সাইড দেখাও।
দেখুন পিলো কভার গুলো দেখে নিন, ফ্রন্ট ব্যাক এটা হবে,
একদমই গ্রিনটা দেখাচ্ছি, এই যে এটা কি ফ্রন্ট যাচ্ছে না গ্রিনটার?
দেখুন এই যে ফ্রন্ট যাচ্ছে, ফ্রন্ট, হ্যাঁ
ওকে ঠিক আছে। আর ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি, এই যে এই হচ্ছে ব্যাক, আর এইটার যে কালার, দারুণ কম্বিনেশন, অপূর্ব।
ব্যাকটা হচ্ছে এরকম ভাবে যাবে, আর এটা হচ্ছে ফ্রন্ট, এটা ফ্রন্ট, এটা ব্যাক।
আচ্ছা, with pillow cover, উইথ অভাবনীয় দামে।
with pillow কভারে পাবেন এগুলো, হ্যাঁ অভাবনীয় দামে।
আচ্ছা, এটা টু পিলো কভার থাকছে।
আজকে কিন্তু সবসময় অভাবনীয় দাম। টু পিলো কভারের সাথে আসছে, এই যে দেখুন, হ্যাঁ উইদাউট পিলো কভার এইভাবে আসবে।
বাহ, জাস্ট কয়েকটা। আর উইদাউটও রয়েছে নাকি? ও বাহ।
এটা যেরকম অ্যাজ ইউজুয়াল আদি ক্রিয়েশন বানায়, হ্যাঁ 90 100 1+2 একদম অসম্ভব মানে অভাবনীয় দামে।
আর এটার দেখুন স্টক, এই যে পেছনেও রয়েছে, এখানেও রয়েছে,
দাম জানার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, কারণ এই অবিশ্বাস্য দামে কিন্তু আদি ক্রিয়েশন এবার দিচ্ছে এই ধরনের ডিজাইন 1+2 90 100 সাইজ, মানে 6-7 বেডশিটের জন্য আপনারা দেখুন বিভিন্ন বিভিন্ন রকমের চমক সব সময় থাকে, এবারও আছে।
একদম। এই যে দেখুন, এই যে মানে 1+2 দিয়ে নিচ্ছে। বাহ, মানে এবারে কি বিভিন্ন রকম ভাবে তুমি চমকটা রাখছো। হুম।
আদি ক্রিয়েশনে কিন্তু চমকের কোনো অভাব নেই, আদি ক্রিয়েশনের আরেক নাম কিন্তু চমক।
আর সব থেকে বড় চমক তুমি batik ছাড়াও যেটা দিয়েছো 130 টাকায়, ওই ধরনের কোয়ালিটি।
130 টাকায় তো সবসময় পাবেন আপনি বেডশিট, এবং অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং দাম, এটা বারবার বলছি।
হুম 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 বাহ, আর
আর দেখুন এই ধরনের ডিজাইন আপনি ভাবুন না, ডিপ কালার মধ্যে, ডিপ কালারের মধ্যে যারা চান bedsheet double bed with pillow cover, কারণ এটা সব থেকে বেশি বিক্রি হয়।
এটা কিন্তু কমন না।
এই ধরনের বেডশিটের দেখতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে আদি ক্রিয়েশনে, এবং অদ্ভুত দামে।
একদম
মার্কেটে কে কি দামে বিক্রি করছে জানার দরকার নেই, আপনি যে কোয়ালিটি আদি ক্রিয়েশন থেকে যে দামে পাবেন সেটা কিন্তু বেস্ট, এটুকুনি বলছি।
প্রত্যেকটা সিঙ্গেল। হুম, বেস্ট।
কারণ যে কোয়ালিটি এটা আদি ক্রিয়েশন ইনপুটটা দেন, দেখুন পাখি, নতুন পাখি একদম
বাহ, দারুণ। এই যে দেখুন খুব সুন্দর, এই যে প্যাটার্ন গুলো দেখুন, অভূতপূর্ব এগুলো, সত্যি সুন্দর।
আম কলকা আছে, আম কলকার প্যাটার্ন আপনি দেখুন, দেখুন হোয়াইট বেস আছে, তার মধ্যে কিছু নতুন ডিজাইনের মধ্যে, কিছু ডিপ কালার শেডের মধ্যে আছে।
মানে তুমি হালকা লাইট ডিপ সব রকম নতুন কিছু পাবে না একদম।
দেখুন হালকা লাইট ডিপ সব কালার চার্টে কিন্তু লাইট এবং ডার্ক আছে। ইক্কাত নিতে চাইলে ইক্কাতেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে,
প্রিন্টে মানে তুমি আগের বারে যেটা দেখিয়েছো তার থেকে পুরো ভিন্ন, পুরো সব
একদম অন্যরকম। এই ধরনের ডিজাইন আপনি বলুন না অল ইন্ডিয়াতে একরকম একটা ডিজাইন এরকম নিয়ে আসুন, কিং সাইজের উইথ পিলো কভারের চেন পাবেন।
1+।
হ্যাঁ, এবং কিং সাইজের কিন্তু বেডশিটের দামও খুব মিনিমাম রেঞ্জে আপনারা জানেন।
বেশ, ঠিক আছে, এইগুলো রয়েছে। হুম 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 বেশ,
দেখুন ইক্কাতের মধ্যে 6-7 1+2 আমি যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ 6-7 90 বাই 100, যে 90 100 যে সাইজ দেখুন ইয়ের মধ্যে আছে, পাখি উইথ কালার কম্বিনেশন গুলো পাখির মধ্যে যাচ্ছে।
এগুলো সাইজগুলো একটু বলে দাও। 6-7। ওকে, আচ্ছা। হুম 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 উইথ কালার কম্বিনেশন একদমই। দেখুন ডিজাইনগুলো, এই যে দুর্দান্ত ভ্যারাইটি রয়েছে।
প্রচুর প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু পাখি পাবেন। দেখুন পাখির কিন্তু এবার অনবদ্য সব ডিজাইন আছে।
হুম হুম প্রচুর। আর এইখানে এই যে বলছিলাম না, এগুলো সব কিং সাইজের, এত রকম ভ্যারাইটি।
King size
একটা একটুখানি তুমি হাত দিয়ে পেরে দেখাও, এই যে এত বড় বেডশিটটা
দেখুন 1+2 কিং সাইজ 93 108 93 108 যে সাইজ, উইথ পিলো কভারের চেন আছে, বিগ সাইজ পিলো cover, ভ্যারাইটি ডিজাইন আপনি আছে, একদম নতুন ডিজাইন এগুলো সব।
একদম। তার কিন্তু এখানে ভ্যারাইটি প্রচুর। হুম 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 আর এই দিকেও পুরোটা রয়েছে। এই হচ্ছে 99 এর চাদর, দাদা কিন্তু খুলে দেখাচ্ছে, পিওর কটন।
দেখুন একদম পিওর কটন, এটা 60 বাই 90, 60 বাই 90।
কত বাই কত? 60 বাই 9 ফুটে।
দেখুন ফুটে 4.5 বাই 6.5 এটা সাইজটা আসছে, এই সাইজটা এর থেকে 5-7ও আছে আমাদের কাছে।
ও দুর্দান্ত একদম। হুম হুম বাহ, 99 একদম ঠিক।
হ্যাঁ, 99। এটা কিন্তু এক্সক্লুসিভ একটা অদ্ভুত জিনিস, যারা সেন্টার ফিগার চাইছিলেন বহুদিন ধরে তাদের জন্য কিন্তু এরকম ধরনের জিনিস রেডি হয়েছে।
আর ক্র্যাক ক্র্যাক ফ্রি আছে।
হ্যাঁ, ক্র্যাকস আছে তার মাঝখান থেকে। এই ধরনের জিনিস যারা চাইছেন তারা কিন্তু ইমিডিয়েট নিয়ে নিন, কারণ এটা বেশিক্ষণ থাকবে না।
কত বাই কত এটা?
এটা 93 by 108, 93 108, king size.
একদম। আর কাপড় তো একদম।
King size কাপড় ভীষণ সফট, ভীষণ সফট। মানে যারা মলমল কটন বলেন অনেকে, অ্যাকচুয়ালি মলমল কটন বলতে এই যে মানে কনসেপ্টটা, এটা খুব সফট।
হুম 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 কাটবে একদম
130-এরও প্রচুর ভ্যারাইটি আছে, আর এটার দামটা তো একটু বেশি, একটু কস্টলি কোয়ালিটি।
বেশি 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 একদম। 1+3 মানে একটা বেডশিট তিনটে পিলো কভারের এইটা স্টক দেখালাম, আপনাদের রিকোয়ারমেন্টও থাকে। তা দাদা কি এনেছো নতুন এবারে?
দেখুন এই ধরনের প্যাটার্ন সব জায়গাতে দেখতে পারবেন, এর কোয়ালিটি না নিয়ে বুঝতে পারবেন না কোথায় দাম বেশি হচ্ছে কম হচ্ছে, কম বেশি।
ওকে। ঠিক, একটুখানি তুমি পিলো সেটটা খুলে একটুখানি দেখাও যে পিলো কভারটা কিরকম হবে হোয়াইটের উপর।
এই দেখুন পিলো কভারের সেটটা দেখুন, এই ধরনের আমরা ইয়ে করে দেখিয়ে দিচ্ছি।
হুম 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 একটু পরে দেখা।
ডিজাইন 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 দেখালেই বুঝে যাবেন মোটামুটি পিলো কভার কি হবে, কারণ এর তো আলাদা কিছু হয় না, যা প্যাটার্ন এটাই পুরোটা থাকছে, ওভারঅল এটাই থাকবে।
হুম বাহ, বেশ। এই যে দেখুন কালার চার্ট গুলো খুব সুন্দর কিন্তু, নতুনত্ব আছে একদম, মানে কমন না একদম।
এটার কালার চার্টের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন না কালার চার্টে কত ইন্টারেস্টিং দেখতে হয়। কমন আনকমন, এইটাতে আর আনকমন কতটা দেওয়া যাবে জানি না, তো যা মিল থেকে বেরোয় তাই তো সব জায়গায় স্টিচিং হয়, কেউ তো আর বলতে পারে নিজে বাড়ি বসে বানাই এটা, তো ফলে এখানে শুধু সেলাই করা ছাড়া আর কিছু কাজ নেই।
ঠিক ঠিক। হুম কাজ নেই না একদম।
হ্যাঁ, এখন অনেকে আবার বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেডও অনেকে নেন, যার যেটা পছন্দ, এটা আমাদের নিজেদের স্টিচিং হয়, সে স্টিচিং মালটি এটাই পাবেন।
হুম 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 আচ্ছা, বাহ, ঠিক আছে। এই প্যাটার্ন দেখুন, হ্যাঁ সত্যি কালার
দেখুন প্যাটার্ন দেখুন, প্রচুর কালার, প্রচুর কালারফুল জিনিস পাবেন, সোভারের মধ্যে পাবেন।
সব রকম। বাহ, এই যে বিভিন্ন রকম।
এই দেখুন ইয়েলো দেখুন,
ওয়াও, এই যে সাদার মধ্যে কিন্তু প্যাটার্নটা রয়েছে,
সাদা প্রচুর পাবেন, সাদা
বেডশিটে সাদা তো থাকবেই। এই যে 1+3 দেখালাম, তার সাথে একটু দোহার, তাই তো?
দোহার দেখুন, এসিতে গায়ে দেওয়ার জন্য কিন্তু সারা বছর গায়ে দেওয়া যায় দোহার।
বাহ, হুম হুম ঠিক, বিভিন্ন ভ্যারাইটি
দোহার আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারাইটি, প্রচুর ডিজাইন আপনি পাবেন। এখানে কিছু কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি, বাকি স্টক থেকে দেখিয়ে দেবো।
এক। ওকে, আর ভিডিও শুরুতেই এই প্যাটার্নের বেডশিট দেখিয়েছিলাম, এই প্যাটার্নের কিন্তু এটা খুলে দেখাচ্ছি, একটা আলাদা, একদমই আলাদা।
হ্যাঁ দেখুন পুরো বল, পুরো ফুটবল মাঠের মতো পুরো প্রচুর বল দিয়ে মাঠ সাজিয়ে রাখা আছে, এরকম মনে হবে।
হুম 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 দাদা এর মধ্যে কি কালার ভ্যারাইটি আসবে?
কালার ভ্যারাইটি আছে, তিন চারটে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
আসবে।
ইয়েলো পাবেন, অরেঞ্জ তো এটা দেখাচ্ছি, রেডে আছে, রেড এন্ড ব্ল্যাকে আছে, ঠিক আছে, সব ধরনের কালারের মধ্যে আছে।
এটা আমার অরেঞ্জের সাথে অফ হোয়াইট।
তো এইটা একদম নিউ প্যাটার্ন,
নিউ প্যাটার্ন। আর দাদাকে আবার বলবো একটু মুড়িয়ে দেখাতে যে কতটা, কত বাই কত সেই বেডশিট দেখুন এইটুকুনি হয়ে যাচ্ছে, একদম সফট।
এইটা একদম হাতে, মানে শুনুন, মানে এটা একদম, এটা 93 by 108। হ্যাঁ একদম একদম পুরো সফট ম্যাটেরিয়ালটা।
হুম হুম একদম ধোয়ার পর আরো নরম হবে
হ্যাঁ দুটো পিলো কভারের সাথে আছে, পিলো কভারে কিন্তু ব্যাকটা এরকম আর ফ্রন্টটা কিন্তু আপনার বেডশিটের প্যাটার্ন।
এইভাবে। এই যে পুরোটা দেখুন একদম ভালোবাসার চিহ্ন না দাদা?
একদম যা বুঝতে পারছেন সেটা কমেন্ট করে জানান যে কি দেখতে পাচ্ছেন আপনারা।
একদম অপূর্ব।
এই ধরনের বেডশিট সুপার কোয়ালিটির জিনিস নিতে চাইলে আদি ক্রিয়েশনে ফোন করে নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু এক পিস, সিঙ্গেল পিস এক্সক্লুসিভ জিনিস।
আচ্ছা এই
সিম্বলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি, ভালোবাসার দৃশ্য, যদিও ইন্ডিয়ান শার্টিন নয়, ইম্পোর্টেড শার্টিন, এবং এর কিন্তু সুপার কোয়ালিটি।
কি আছে? বাহ, বোঝা যাচ্ছে ইন্ডিয়ান শার্টিং। মনে হতে পারে হাতে ফিল করে যে এটা পলিস্টার মেশানো, কিন্তু একদমই সেই ভুলটা করে।
আমরা কটন ছাড়া কিছুই করি না, শুধুমাত্র ইম্পোর্টেড শার্টিন আপনারা পাবেন।
আর তার সাথে দুর্দান্ত দিক।
আর সুপার কোয়ালিটি, এটা কিন্তু আমার কাস্টমাররা যারা অলরেডি ব্যবহার করেন, বিক্রি করেন, তারা জানেন কি কোয়ালিটি।
একদম।
ফলে এটা যেরকম এসেছে আমরা ভিডিওটা আপডেট দিয়ে দিলাম।
তো দাদা যারা প্রোডাক্টগুলো দেখলো তারা যদি কেউ আসতে না পারে সরাসরি, কিভাবে প্রসেস নেওয়ার?
ভিডিও কলে অপশন আছে, আপনার ভিডিও কল বুক করে নেবেন।
কিরকম বুক?
ভিডিও কল বুক করতে গেলে 100 টাকা লাগে, 100 টাকা আপনাকে অ্যাডভান্স বুকিং করে নিতে হয়, সেটা টোটাল বিলের সাথে মাইনাস হয়ে যায়।
সেই টাকাটা?
ভিডিও কলের জন্য কোনো পয়সা লাগে না।
ও এই হচ্ছে। ওকে, এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, দাদার সাথে যোগাযোগ করুন। আর এবার বলো সশরীরে কোথায় এসে পৌঁছাবে?
বনগাঁ স্টেশনে আদি ক্রিয়েশন, বনগাঁ স্টেশন থেকে আপনি টোটোতে বলবেন আমলাপাড়া যাবো বা বনগাঁ নার্সিংহোম যাবো, আপনি সহজে চলে আসতে পারবেন।
3 মিনিট থেকে 4 মিনিট, এক
আপনি এসে এখানে দেখতে পাবেন সামনে আদি ক্রিয়েশন আছে।
মানে বনগাঁ শহরেই কিন্তু আদি ক্রিয়েশন।
একদম।
তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার জানি।
সবাই ভালো থাকবেন।